রাত 2টা বাজে আমি কেন সিদ্ধান্ত নিলাম যে আমার পুরো বাসাটাকে আমি গুছিয়ে নিব। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? এই তো আমি শুয়ে শুয়ে ফোন টিপছি আর আমার মেয়ে শুয়ে শুয়ে খেলা করছে। আমি ওকে অনেকবার বলছি যে তুমি ঘুমিয়ে যাও, অনেক রাত হয়েছে, এখন বাজে প্রায় 12টা, এখনও ও ঘুমাচ্ছে না। শুয়ে শুয়ে ও খেলা করছে খেলনা দিয়ে, আর আমি ওর পাশে শুয়ে আছি। বারবার ওকে ঘুম পাড়ানোর চেষ্টা করছি, বারবারই ব্যর্থ হচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে বাজে প্রায় 12টা, সে এখনও ঘুমাচ্ছে না, শুয়ে শুয়ে খেলা করছে আর আমাকে বলছে ঘুমাবো তো ঘুমাবো তো, কিন্তু আমার তো অনেক কাজ পড়ে আছে, আমার তো আর শুয়ে থাকলে হবে না। এই তো আমি একটু ফ্লাশ মেরেছি আর ও একদম তাকিয়ে গিয়েছে, এতক্ষণ চোখ বন্ধ করে রেখেছিল মিছে মিছে। তো এখানেও ও শুয়ে শুয়ে খেলা করছে, দেখতে পাচ্ছেন ওর হাতেও কিন্তু খেলনা আছে। আর আমি শুয়ে শুয়ে একটু কি ভোর হচ্ছে, একদমই ভালো লাগছে না। আবার আমি ফোন দেখলেও ও বিরক্ত হয়, বলে তুমি কেন ফোন দেখো, আমাকে গল্প শোনাও। অলরেডি আমার ওকে সব গল্প শোনানো হয়ে গিয়েছে। তো এখানে আমি চলে আসলাম মেয়েকে ঘুম পাড়িয়ে, সে অবশেষে ঘুম পেরেছে প্রায় 1টা বাজে তখন। আর এই তো এই যে দেখতেই পাচ্ছেন এখানে সুন্দর করে আমি সব কিছু রেখে দিয়েছি, তবে আমি এখানে একটা কাজও করিনি, কারণ এখন এটা যদি আমি কিচেনের কাজ করতে যাই তাহলে আমি অনেক দেরি হয়ে যাবে আমার কাজের অনেক। তো কাঁচা সবজি এনেছিল, এটা আমি গুছিয়ে রেখে দিলাম, আলু পেঁয়াজ এখানে যেখানেটা সেখানে রেখে দিলাম। আর সাথে এখানে অনেক মশা ধরছিল, তাই আমি সবার আগে কয়েলটা ধরে নিলাম। আমার মেয়েকে যদি মশা কামড় দেয় আমি তো অন্য রুমে চলে যাব। আর এসেছি আমি সেই কাঙ্ক্ষিত রুমে, যেটাতে আমি একদম এলোমেলো হয়ে আছে আমার রুম, এটাকে আমি একটু গোছাবো। অনেক দিন যাবৎ গোছানো হয় না, আমার মেয়ে অসুস্থ হওয়ার পর থেকে এই রুমে খুবই কম আসা হয়, যেহেতু ও বেড রেস্টে আছে, ওর সাথে আমার 24 ঘন্টা লেগে থাকতে হয়। তো এই রুমটাতে খুবই কম আসা হয়, শুধু মেয়ের বাবা এখানে একটু দুপুরবেলা ঘুম পাড়ে, তাছাড়া একদমই আসা হয় না। তো ভাবছি কি করব, সারাদিন তো মেয়ের সাথে থাকতে হয়, একদম রান্না খাওয়াটা একদম মানে কষ্টকর হয়ে গিয়েছে। আর আমি আমার ঘর কিভাবে পরিষ্কার করব বলেন তো। তো এখানে আমি চলে আসলাম এত রাত্রে ঘরটাকে গোছানোর জন্য। আর এখানে আমি ডাইনিং টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিব। আর গতকাল আমি মশলা করেছিলাম, ব্লেন্ডারটাকে এখানে রেখে দিয়েছিলাম, তো তার তার জায়গায় রেখে দিয়ে এসে আমি ডাইনিং টেবিলটাকে সুন্দর করে গুছিয়ে নিচ্ছি। আর অনেক ধুলা পড়েছে, আমি সুন্দর করে মুছেও নিলাম। আর সাথে আমার ওয়ার্ড্রপটাকে একটু সুন্দর করে মুছিয়ে নিলাম। আর এখন আমি চলে আসলাম বিছানায়, মানে আমার খাটটাকে গুছাবো। আর যেহেতু এটা লোহার খাট, আমি সুন্দর করে একটু মুছিয়ে নিয়েছি। আর এই খাটটা আমার খুবই পছন্দর, আমি ফার্স্টে এই খাটটাতেই ঘুমাতাম। এটা আমার ফার্স্ট মানে থাকা, আমার সংসারের ফার্স্ট খাট, এটাতে আমার থাকা। তো এখানে আমি সুন্দর করে ঝাড় দিয়ে বিছানাটাকেও গুছিয়ে নিয়েছি অলরেডি। আর এখানে কম্পিউটার টেবিলের মধ্যে এত ধুলা পড়েছিল, কম্পিউটার টেবিলটা একদম সাদা হয়েছিল। তো যাই হোক, ওইটাকে আমি একটু সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর অলরেডি আমার গুছানো প্রায় শেষ, আলনাটাও আমি গুছিয়ে নিয়েছি। এখন ঘরটা সুন্দর করে ঝাড় দিয়ে দিব। আর ঝাড় দেওয়া শেষ, মুছে আমি চলে আসলাম আমার বেডরুমে, মানে আমি যেটাতে ঘুমাবো। তো এখানে দেখতেই পাচ্ছেন বেডরুমটা কিন্তু অলরেডি সবসময় গুছানো থাকে, যেহেতু আমি এই রুমটার মধ্যেই থাকি, সময় পেলেই আমি একটু গুছিয়ে নেই। আর যে রুমে থাকি সেই রুম যদি গোছানো না থাকে আমার একদমই ভালো লাগে না, খুব গরম লাগে, এলোমেলো রুম আমার। তো এখানে আমি সুন্দর করে একটু ভিডিও করছিলাম, আমার মেয়ে যেহেতু ঘুমিয়ে পড়েছে দেখতেই পাচ্ছেন। আর যদি আমার ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক কমেন্ট করে শেয়ার করবেন। Bye bye, tata.